হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Jaya Jaya চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি নতুন ইউটিউবারদের জন্য, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো। আর এর আগে একটি লং ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একজন কমেন্ট করেছিল যে কত ভিউজ হলে বা কত ওয়াচ টাইম হলে মনিটাইজার অন হবে। তাই এই নিয়ে ভিডিওটি বানালাম। যারা শর্ট ভিডিও আপলোড করছো তাদের হাফ মনিটাইজার অন করতে 3 মিলিয়ন ভিউজ লাগবে, আর ফুল মনিটাইজার অন করতে 10 মিলিয়ন ভিউজ লাগবে। অথবা যারা লং ভিডিও আপলোড করছো তাদের হাফ মনিটাইজার অন করতে 3000 ওয়াচ টাইম লাগবে, আর ফুল মনিটাইজার অন করতে 4000 ওয়াচ টাইম লাগবে। আর যারা শর্ট ভিডিও আপলোড করো তারা দিনে 2 থেকে 3টে শর্ট ভিডিও আপলোড করলেই হবে। আর যারা লং ভিডিও আপলোড করো তারা একদিন পর পর একটা লং ভিডিও আপলোড করলে হবে, বা তোমরা যদি পারো প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিতে পারো, আর একটা শর্ট ভিডিও দিলেই হবে। এবার তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে কি করে ওয়াচ টাইম বাড়াবো বা ভিউজ বাড়াবো। তাদেরকে আমি বলতে চাই, ভালো ভালো লং ভিডিও বানাও, ভিডিওর কোয়ালিটি ভালো করো, আর প্রতিদিন লাইভ করো। একটা কথা মাথায় রাখবে, লাইভ যেন 30 মিনিটের বেশি হয়। এবার এখানে অনেকেও কমেন্ট করবে, বলবে যে দিদি তুমি লাইভ করো না কেন? আমি তাদেরকে বলতে চাই যে হ্যাঁ, আমি লাইভ করি না, আমাকে আমার হাজব্যান্ড এই দিক থেকে অ্যালাউ করে না। আমি একজন হাউস ওয়াইফ। আমি চেষ্টা করব লাইভে আসার জন্যে আর দু একদিন পর পর লং ভিডিও দেওয়ার জন্য। আর টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিবে, অবশ্যই ভিডিওতে ভিউজ ভালো আসবে। কিন্তু আমি টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারি না, ওর জন্য আমার ভিডিওতে অত ভিউজ আসে না। তোমরা ভিডিও আপলোড দিতে দিতে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করবে না, এতে ক্ষতি হয়, ওয়াচ টাইম কাটে বা ভিউজও কাটে। আর কারো গান নিয়ে ভিডিও ছাড়বে না, আর কারো ভিডিও তোমার ইউটিউব চ্যানেলে ছাড়বে না, এতে ক্ষতি হবে বা কপিরাইট আসবে। এতক্ষণ তোমাদেরকে যেসব কথাগুলো বললাম সব নিজের অভিজ্ঞতা থেকে। তোমরা পাশে থেকো, তাহলে এর থেকে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে যেন দিতে পারি। ভিডিওটা যদি তোমাদের একটুকু সাহায্য হয়ে থাকে তো ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবে। আর কোনো প্রশ্ন থাকলে বলবে, আমি অবশ্যই চেষ্টা করব জানানোর। আমি চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করো, অবশ্যই সফল হবে। এখনকার মতো এখানে রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.